আপা আপনার কাছে আপা একটু ফোন দিছি এটা ব্যাপারে আপা আমরা তো এখানে নিয়োগ ইয়র্ক মহানগরে আপা যারা আসি এমদাদ ভাই নেতৃত্বে আমরা মিডিল করতেছি আপা কিন্তু এলাকার পরিস্থিতি আপা খুব খারাপ কারবাঙ্গি চরে বা ক্যানিগঞ্জ আপা সকল নেতাকর্মী তো আপা হচ্ছে ওরা মানে একদম সব এলাকার বাইরে আপা এখন ওদের কিন্তু আপা আমি জি আপা এখন এখন আপা আপনি যদি বলেন আপা আমি তো আপা এখান থেকে আমার এলাকার যে ছেলে পেলে আছে যেগুলো ছাত্র লিখ যুব আমি যাতে পারি আপা সহায়তা করতেছি আপনি যদি অনুমতি দেন আমি যদি বলেন না তুমি এখানে থেকে ওদেরকে হেল্প করো করলাম আর যদি বলেন না তুমি দেশে যাও যে একটু ঘুষানোর চেষ্টা করো আপা তাহলে করবো আপা এটা আপনার সিদ্ধান্ত আপা না এখানে বসে এখন সাহায্য করো সেটা সবচেয়ে বেশি কাজে লাগবে জি জি আপা জি আপা

সহযোগিতা করার সাথে সাথে মানে এই বিষয়গুলি জানায় রাখা তারপর যখন মানে তাদের কাছে আপনি আপা আমার ব্যক্তিগত আমার যেটা মনে হয় আপা আমার সাথে সবাই একমত হবে কিনা জানি আমার মনে হচ্ছে আপা এবার রিপাবলিকানরা যাবে আপা বাই ট্রাম্প আবারও আসতেছে আপা কারণ আমেরিকানরা তো আপা ব্যাপার আছে একটু নারী নেতৃত্বের ব্যাপারে এখন তো বলা যায় না তবু নিজেও বুঝেন ওরা হয়তো আমার মনে হয় ট্রাম্প আবারও আসতেছে আপা রিপাবলিকানরা আসলে আমাদের জন্য খুবই ভালো হবে আপা আচ্ছা না সে যে আমার মনে হয় যে ওখানে প্রার্থী যে পপুলার জিতবে তার সাথে আমাদের একটা এখন থেকে তাদের ক্যাম্পেনিং এ থাকলে পরে তার সাথে যোগাযোগ হলে পরে ভবিষ্যতে কাজে লাগবে জি আপা আর একটা আপা আমি সবাইকে বলেও দিচ্ছি যে যার যার এলাকায় যে যেখানে থাকে সেখানে কারণ ওরাই ভোটারদের আবার গুরুত্ব দেয় তো আমাদের বাঙালি ভোটাররা তো যায় ভোট দিতে বিদেশে তো কম যায় জি আপা আপা এমনিতে আপা আপনি আপা কিছু মনে করবেন না আমি পরে শুনছিলাম গাজিয়াবাদ থেকে দিল্লিতে ট্রান্সফার করছে আপা আপনি নিজের দিকে আপা খেয়াল রাখবেন আপা আপা আপনি আসেন আপাফার মানে একটা আমার ওই যে বাংলাদেশে আপা একটা নিউজ আসছে আপনার গাজিয়াবাদ থেকে দিল্লিতে নাকি ট্রান্সফার করছে আপনাকে হেলিকপ্টার দিয়ে এরকম একটা নিউজ আসছে আপা

জি আপা খুব সুন্দর শান্তি লাগলো আপা তো দূরে নেই আমি খুব কাছে কাছে আছি জি করতে পারি না আবা দেশে আপা এটা করেন আপনি যখন কিছু করতে পারবো না একশো তেরোটা মামলা জি আপা সব জিনিসগুলি নিয়ে আমার মনে হয় জাতিসংঘ থেকে সৈক সবার কাছে এটা বলা দরকার কোন ধরনের কথা একটা সহজ মামলা মানে আমার পরিবারে কেউ বাকি নাই জি আব্বা যারা বাড়িতে গিয়েছে চাকরি করে জি আব্বা সবার নামে সবার নামে মামলা জি আব্বা সবার নয় মামলা দিয়েছে আব্বা হয়রানি করার জন্য জি

মিডিয়া কতটুকু অন্ধকার আপনার দেখেন আপনার বিরুদ্ধে যে অভিযোগটা আনছে ওই যে রাশিয়ার রূপপুর পারমাণিক কেন্দ্রের যেখানে রাশিয়া সরাসরি বলছে এমন কোনো ঘটনা ঘটে নাই ওইটা ওরা প্রচার করে না আপা ওইটা ওরা প্রচার করে না তাতে মানুষ যদি গাধা হয় আমার কিছু বলার নাই তেরো তেরো বিলিয়নের ডলারের

সেটার বলা উচিত তোমাদের লেখা উচিত যে কারা মানে লন্ডারিং করে আপা আমি ফেসবুকে আপা আমি ফেসবুকে যেভাবে ইন্ডিভিজুয়ালি আপা আপনি আসলে ফেসবুক তো চালান না বা দেখেন না আপা ইন্ডিভিজুয়ালি ফেসবুকে আমি যেভাবে জি আপা আমি জানি আপা সে আমি ইন্ডিভিজুয়ালি যেভাবে ফেসবুকে বলে লেখা লেখি করতেছি আপনার কাছে যদি কোনোদিন আল্লাহ তাআলা আপনার কাছে নিয়ে যায় সরাসরি দেখাইতে পারি আপা আপনি আমার বুকে জড়াই ধরবেন আপা এত বলতে পারি আপা নাইসলি লিখতেছি আপা একটা কথা তোমারে জানাই রাখি জি আপা যে খুব লাভ হচ্ছে যে যারা মানি লন্ডারিং করছে জি গ্রামীণ ব্যাংকের যত টাকা জি

আপা এটা তো আপা দেশের মানুষ বুঝতেছে আপা আপনি বিশ্বাস করেন এবারে এবারে যে অলিম্পিতে গেল সেখানে কত টাকা ডোনা ওদের ডোনেশন লিস্ট খুঁজলে কিন্তু নাম পাওয়া যাবে যে ডোনেশন দিয়েছে আগে সেটা কতটা ওখানে পাওয়া যাবে কারা কারা দিচ্ছে মহাচর বৈশে এখন আমাদেরকে সব তত্ত্বকথা শোনাচ্ছে জনগণের গরিবের রক্তচুষা টাকা নিয়ে

যথেষ্ট করছি বাংলাদেশের জন্য দিন নাই রাত নাই খাওয়া নাই নাই দিন আপনি যে পরিশ্রম না করছেন

এমদাদ ভাই আপা এই দুইজন আপা মানে দুইজনকে যদি মানে এই দুইজনই আপা প্রচন্ড পরিশ্রম করতেছে আপা আপা যে এখন আপনি বলছেন তাহলে আপনার ওই যে কামাইচর বা কেন দরকার নেই আপা এখন তাহলে আমি বিদেশে বসে ওদেরকে আপা হেল্প করার চেষ্টা করি আপা তুমি যাতে হেল্প করো কারণ সবাই তো ঘর বাড়ি পুরাই জি আপা জি পারো এদের জি আপা আপনি যখন নিজে না আপনি যখন নিজে দেবেন আপা তখনই আপা এলাকায় যেয়ে আপা ওদেরকে বুঝানো শুরু করবে আপা হ্যাঁ ঠিক আছে আপনি নিজের দিয়ে খেয়াল রাখবেন আপা